কি ভাই, ছোটখাটো একটা
ছোটখাটো একটা হাতি, মনে করেন এটা একটা হাতি, আমি হাতির পিঠে চড়েছি, এটা একটা হাতি ভাই।
ভাই বিশাল সিঙ্গালা হাতি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই সিঙ্গালা। যেমন হাতির থাকে সুর আর মহিষের হইল সিং, এই হলো হাতি।
এই সাবাস সাবাস, আসলেই তাই তো। একবারে সেই সুলতানি আমলে আমরা দেখতাম যে হাতির পিঠে চড়ে চড়ে ঘুরে।
এ সলেমানের তারওয়াল, সলেমানের তারওয়াল আমি নিয়ে চলতেছি এখন।
হ্যাঁ, সোলেমানি তরোয়াল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এটা ধরলাম না। এই হচ্ছে অবস্থা দেখেন, এবং পরিবেশ দেখে তো বোঝাই যাচ্ছে অলরেডি কিন্তু রাত হয়ে গেছে। তাহলে রাতের বেলা যদি এই পরিমাণ মাংস এখানে আমরা দেখতে পাই, তাহলে সারাদিনে এখানে কীরকম মাংস বিক্রি হয়েছে এবং এখনও রাতব্যাপী কেমন মাংস বিক্রি হবে এই দোকানে। শুধু যে আসলে ওখানেই বিষয়টা তা না, কিন্তু এই যে এখানে আমরা রান দেখতে পাচ্ছি, এখানে ঝুলে আছে সেগুলোও দেখতে পাচ্ছি।
আমি বললাম হাড্ডি ছুটে দাও খালি।
এবার যদি একটু ভিতরে ঢুকি, সুমন ভাই কি অবস্থা, ঢুকতে পারবো?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ একটু কষ্ট হইব ঢুকতে আর কি।
আচ্ছা, কষ্ট হবে ঢুকতে। আচ্ছা, ভিতরেও কাটাকাটি চলতেছে, কি অবস্থা একটু বলেন।
হ্যাঁ অবশ্যই ভাই,
চারিদিকে যেদিকে তাকাইতেছি সেদিকে শুধু মাংস আর মাংস আর মানুষ আর মানুষ, কাজের ব্যস্ততা।
মা হ্যাঁ কাজেও ব্যস্ততা। হ্যাঁ হ্যাঁ ভাই,
তো যেই পরিমাণ মানুষ দেখতেছি এবং যেই পরিমাণ মাংস দেখতেছি, কেমন বেচাকিনি হইলো এই পর্যন্ত?
হুম বেচা কিনি ভালো হয়েছে, এই পনেরো সাতাশটা গেছে গা ভাই।
সাতাশটা গেছে। সাতাশটা কি মানে সাতাশটা পিস নাকি সাতাশটা গরুই শেষ?
হ্যাঁ সাতাশটা গেছে গা, না সাতাশ গরু গেছে গা। হ্যাঁ হ্যাঁ ভাই, আরও হইতাছে, অলরেডি পোলাপান কাজ করতেই আছে।
বলেন কি, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে কটা পর্যন্ত বেচাকিনি হইব আজকে?
আজকে ধরেন না সারা রাত।
সারা রাত?
হ্যাঁ
মানে এই যে চান রাতের বেচাকিনি আজকেই করে নেবেন আপনারা?
হ্যাঁ আজকে আবার চান্দা দিয়ে চান্দা দিই গরু।
হ্যাঁ, আবার চান রাতের চান রাতই করবেন?
হ্যাঁ বৃহস্পতিবার এলে আমাদের জন্য একটা চান্দা দিই, প্রত্যেক বৃহস্পতিবার আমাদের জন্য একটা চান্দা।
যা ঠিক আছে। তো আসলে দেখতেছিলাম আমরা একেবারে ঘুরে ঘুরে।
হ্যাঁ
হ্যাঁ
রোজই চাল নাই।
ভাই বলতেছে যে ওনাদের মোটামুটি প্রতিদিনই নাকি চান রাত। আচ্ছা, প্রতিদিন চান রাত, এটা কোন চান রাত ভাই?
হ্যাঁ,
মানে কিরকম চান রাত?
এই যে ঈদের চাল রাত।
হ্যাঁ, বেচাকিনি চান রাত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে চাঁদ উঠলেও চান রাত, না উঠলেও?
না উঠলেও চাল রাত।
হ্যাঁ, মাহে রমজানকে সামনে রেখে নয়ন_ভাইয়ের_মাংসের দোকানে কিরকম ভিড় সেটা দেখার জন্য আমরা আসলাম। মাশাল্লাহ, ডানে বামে দুই দিকটাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় এবং হিউজ মাংস আমরা দেখতে পাচ্ছি এখানে আছে, বেচাকিনিও বেশ চলতেছে। তার পাশাপাশি আসলে রমজানে কীরকম দামে মাংস বিক্রি হবে, এখন কীরকম দাম চলতেছে, মহিষের মাংসটা পাওয়া যায় কিনা সেই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আছি আমরা পুরান ঢাকার কসাইটুলিতে, বিসমিল্লাহ খাসি গরু ছাপলাই যেই দোকান, সেই দোকানে দেখতে পাচ্ছেন একেবারে মানে ভেতরটাতে যদি দেখি আমরা, ভেতরেও প্রচুর মানুষ একেবারে ঢুকে গেছে। বাইরের দিকটাতেও কিন্তু আসলে অনেকেই পছন্দ করে মাংস নিচ্ছে। তার পাশাপাশি হাতের বাম দিকটাতে যদি যাই, সেই বাম দিকটাতে এখানে নিচেও কিন্তু দুইটা খাটিয়াতে বসে বসে কাটা হচ্ছে। ভাইজান বলতেছে আমি পাঁচ কেজি কিনে নিয়ে যাব, ভাই টাকাটা দিয়ে দিয়েন ভাই। হ্যাঁ, পাঁচ কেজি দাম কত ভাই?
ভাই পাঁচ কেজি
একত্রিশশো টাকা ভাই। এই যে ভাইয়ের কাছ থেকে একত্রিশশো টাকা নিয়ে রেখে, হ্যাঁ একত্রিশশো টাকা রেখে দিন, হ্যাঁ পাঁচ কেজি দিয়ে দিন আমার।
হ্যাঁ, আমি মূলত এই ব্লগগুলো দেখেই এখানে আসছি নয়ন ভাইয়ের গোশত নেওয়ার জন্য। সবার মুখেই শুনছি যে ভালো গোশত দেয়, তো আমি সেই বিশ্বাস থেকে বিক্রমপুর থেকে আসছি।
আচ্ছা
ভাই বলছে, সবাইকে বলে দিল আমাকে অনার করে যেন একটু ভালো মাংসটা দেয় আর কি।
আচ্ছা, তো আসলে এমনিতে তো ব্লগে দেখছেন বা অনেকের কাছেই শুনছেন, বাট এসে কি মনে হচ্ছে, কেমন দেখছেন?
না, এসে তো ভালোই দেখতেছি, মানে যেমনটা দেখছি তেমনই দেখতে পাচ্ছি, কোনো অমিল নেই, যা দেখছি সব মিল আছে।
অমিল নাই। আচ্ছা আচ্ছা, এখন বাকিটা নেয়ার পরে হয়তো বোঝা যাবে।
হ্যাঁ, নেয়ার পরে, খাওয়ার পরে, টেস্ট করার পর বোঝা যাবে আর কি বাকিটা।
আচ্ছা আচ্ছা, কি ব্যাপার ভাই, একের পরে এক এরকম রান সিনা আসতেছে, বুঝলাম না কিছু। কেমন
এরকম বিশ পঁচিশটা আরো আগে চলে গেছে।
এরকম বিশ পঁচিশটা আগে চলে গেছে?
হ্যাঁ ইনশাল্লাহ আগামীতে আরো যাবে।
হ্যাঁ, আগামীতে আরো যাবে।
হ্যাঁ
বেচাকিনি কয়টা পর্যন্ত করবেন আজকে?
আজকে রাত সারা রাত্রে আছি।
সারা রাত আছেন, ঘুমাইবেন না?
অবশ্যই। না, ঘুম নাই আমাদের চোখে।
বডি বডি ঠিক থাকবে তো নাকি?
অবশ্যই নয়ন ভাই আমাদেরকে খাওয়াই রাখে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আর গান গাওয়ার দরকার নাই, যেহেতু মাথার উপর অনেক বিশাল রান নাকি?
হ্যাঁ অবশ্যই।
কেমন ওজন হবে রানটার?
এই রানটা পাঁচচল্লিশ কেজি।
পাঁচচল্লিশ কেজি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, গরু না মহিষ এটা?
এটা গরু।
গরু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখলাম যে অনেক মানে দেখতেছিলেন, বাছাবাছি করছিলেন, তো এটা কি বেছে নেওয়া যাচ্ছে?
হ্যাঁ, বেছে নেওয়া যাচ্ছে।
বেছে নেওয়া যাচ্ছে। মাংস নেওয়া হয়েছে এর আগে এখান থেকে কখনো?
অনেকবার নেওয়া হয়েছে, যেহেতু আমরা পুরান ঢাকার, আমরা এখান থেকেই নেই। আর দামটাও কম।
অনেকবার নেওয়া হয়েছে। আচ্ছা, দামটা তো আসলে কম হইলেই হবে না, মাংসের মানটা তো ভালো হইতে হবে এখন।
না, মাংস তো অবশ্যই মান ভালো, যেহেতু সামনেই কাটতেছে, অবশ্যই মান ভালো জন্য আমাদের আশা।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি অনেকবার যেহেতু নেওয়া হয়েছে, মান ভালো না হলে তো অবশ্য নিতেন না।
সেটাই,
আচ্ছা, তাহলে পুরান ঢাকার ই আপনারা?
আমরা পুরান ঢাকায় থাকি, আমাদের বাসা এখানে, আমরা এখান থেকে অলওয়েজ মাংস নেই। মাংস ভালোর জন্য, দামে কম জন্য আমরা আসি, নাহলে তো আর আসতাম না।
আচ্ছা, না বিষয়টা আবার এমন না তো যে পুরান ঢাকার মানুষ, নয়ন ভাই পুরান ঢাকার মানুষ, সেই জন্য এলাকার মানুষ যেহেতু একটু।
অবশ্যই না, আমরা পুরান ঢাকার মানুষ, যা বলি মুখে ডাইরেক্ট বলে দেই, মনে রেখে কোনো কিছু বলি না। ভালো না হলে তো আসতাম না। আমাদের প্রায় প্রায় নেওয়া হয়, সপ্তাহে ছয় কেজির মতো নেওয়া হয়, পাঁচ ছয় কেজি। অন্য অন্য জায়গার তুলনায় এখানে দামটা আমাদের আমাদের কাছে মনে হয় যে কম, কারণ আপনি অন্য জায়গাতে নিবেন, ওইখানে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ রাখতেছে, কেউ কেউ আটশো রাখতেছে। তো ওই তুলনায় হচ্ছে এখানে আমরা একটু কমে পাচ্ছি, দ্যাটস আমাদের এখানে আসা।
ভাই দেখলাম মোটামুটি অনেক টাকা গুনে টুনে দিলেন, কি মাংস নিলেন?
জি।
কতটুকু নিলেন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি নেওয়া হয়েছে মাংস এর আগে কখনো এখান থেকে?
জি।
জি ভাই, এলাকারই আপনারা?
এলাকা এখানে এলাকারই আমরা। হ্যাঁ।
ও তাহলে তো আর জিজ্ঞেস করে লাভ নাই ভাই মাংস কেমন হয়।
না, মাংস আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এমনি আসলে ভালো হয় নাকি এলাকার লোক দেখা বলতেছেন?
না না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
না না, ভালো না হইলে লই, ভালো না হইলে লইতাম।
হ্যাঁ, ভালো না হইলে।
আরো তো দোকান আছে ভাই ব্রাদার গো, খাইবো নাকি?
হ্যাঁ
না ওইটা না।
ভালো না হলে কেউ খাইবো আর আইবো এনে?
আচ্ছা,
জীবনেও আইবো না। যে খাওয়াইয়া এই ওই জায়গায় আইবো, ভালো জায়গায় আইবো।
বলেছিলাম যে আসলে মহিষের মাংসটাও পাওয়া যায় কিনা। মাশাআল্লাহ, আমাদের সামনে দেখতে পাচ্ছি আমরা খুবই লম্বা দেহের খুব চমৎকার একটা মহিষ দেখতে পাচ্ছি, যার শিং দেখে আসলে আমার সেই টিপু সুলতানের তরবারির কথাই মনে পড়তেছে। ভাই এটা কি মহিষের নাকি গরুর?
এটা গরুর, গরুর।
গরুর। এই কোন জায়গার রান?
হ্যাঁ, এটা পিসের রান, পিসের রান।
পিসের রান। দুইজন মিলে ধরে আছেন, কেমন ওজন হইব?
এটা পঞ্চাশ কেজি হইব।
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম।
হ্যাঁ পাঁচচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, বহুত কষ্ট হইতেছে আপনাদের, থাক রেখে দেন। তো কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
খুব ভালো, একবারে তো রমরমা ভাই দেখতেছি।
অবশ্যই ভাই, বেচা কিনে ভালো তো ভালো লাগবে ভাই, বলেন।
এই রে বাপরে ভাই, যেই মহিষ নিয়ে আসছেন ভাই, তো ভয় লাগতেছে। এই মহিষ হচ্ছে ওই জায়গায় দর্শক দেখেন, কিন্তু শিং কিন্তু আমার কাছাকাছি চলে আসছে। যেরকম তার শিং সেরকম কিন্তু আসলে লম্বা। ভাই কয় হাত লম্বা হবে এটা?
সিং দুই হাত
শিং দুই হাত। আর মহিষ কত হাত লম্বা হবে?
ভাই, মহিষের মাপতে হবে ভাই, ফিতে দিয়ে কয় মাপ। বিশাল বড় মহিষ ভাই, বিশাল বড় মহিষ।
বিশাল বড় মহিষ। আচ্ছা, এর তো আসলে দর্শক দেখেন, এর যা দেহ মাশাআল্লাহ এবং যেই শিং সেই অনুযায়ী কিন্তু আসলে মহিষটা খুবই শান্ত দেখা যাচ্ছে, সে একেবারে ঠান্ডাভাবে আছে। সুমন ভাই, আপনার কাছে তো আজকে যাইতে পারতেছি না, কারণ এই যে শিংয়ের কারণে।
ভাই এই তো হ্যাঁ
হ্যাঁ, কয় হাত লম্বা হবে মহিষ?
মুস্কো দেব বারো তেরো তুই বই।
বারো তেরো হাত হইব।
হ্যাঁ।
আসলে এই যে মহিষ, এটা কবে পড়বে এবং কিরকম দামে বিক্রি হবে? নয়ন ভাই, মহিষ কবে পড়বে?
জি ভাই, মহিষ কালকে শুক্রবারে।
শুক্রবারে, মানে আঠাশ দুই পঁচিশ, রোজার একদিন আগে।
জি জি ভাই, রোজার একদিন আগে রোজা কীভাবে পড়বো, রোববার না শনিবার?
আমরা যতদূর এখন পর্যন্ত জানছি যে শনিবার দিন হয়তো খাবে, রোববার থেকে রোজা শুরু হয়ে যাবে।
রোববার দিন প্রথম তারিখ আপনার মনে হয় শনিবারে।
হ্যাঁ, তাহলে শুক্রবার দিন পাওয়া যাবে এটার মাংস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দামে বিক্রি হবে?
এই আগে দামি এখন যেমন চার রাত পর্যন্ত আপনি ছশো বিশ টাকা কেজি মাংস থাকবো, ইয়া গরু গরু মাংস মাংস।
ছয়শো বিশ টাকা গরুর মাংস।
আর আপনি যেন যেমন যেমন রানটি আছে দেখছেন, ঝুলান আছে, যদি কোনো ভাই এমন রান পছন্দ করে ওই ওই হিসাবে দাম বেশি দিতে হবে। খালি ফ্রেশ রানটা নিয়ে গেলে আপনি এই রানটি হলো আপনার যেমন কেউ নিলে বিশ ত্রিশ চল্লিশ টাকা দিতে হবে খালি ফ্রেশ রান নিলে। আর এইভাবে ছয়শো বিশ টাকা কেজি মাংস।
ও আচ্ছা আচ্ছা, ফ্রেশ পুরো আস্তা রান নিলে ওরকম।
হ্যাঁ জি, আপনি রান্না দেখছেন না, যেভাবে আমরা বললো বা আমি রান্না বানা দেন, কেউ সামনে রান্না দেন, তো কিন্তু বিশ ত্রিশ টাকা কেজিতে বেশি দিতে হয়।
হ্যাঁ,
আর এটাই এটা চান রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা,
আর চান রাতের পর আর অফার থাকবে, একটা ধামাকা একটা অফার থাকবে ভাই।
ধামাকা অফার থাকবে চান্দাতে। আমি ভাই সেই অপেক্ষায় ছিলাম।
অবশ্যই অবশ্যই
আমি আপনি না বললেও আমি এখনই জিজ্ঞেস করতাম যে ভাই রমজানে তো আমরা আপনার অফারের অপেক্ষায় থাকি, তো সেই রকম কোনো অফার আসবে কিনা আসলে।
অবশ্যই ভাই, যতদিন পারবো ততদিনই একটা অফার দেওয়া ছাড়বো, বা যতদিন পারবো ততদিন বেচবো ভাই, এটা কোনো দিন মতন নাই, বা কদিন বেচবো না বেচবো কোনো ঠিক নাই,
আচ্ছা, তাহলে এই যে ধামাকা অফার আসবে সেটা মানে কতদিন থাকবে? পুরো মাসও থাকতে পারে, আবার কমও থাক নাও থাকতে পারে।
আবার না থাকতে পারে, ঠিক নেই। শুধু রমজান মাস চেষ্টা করবো কম দামি মাংস খাওয়ানোর জন্যই বা কম দামে দেওয়ার জন্যই।
আচ্ছা, মানে চান্দাত পর্যন্ত এটা এই দামেই থাকবে।
চান্দাত পর্যন্ত চান ওঠার আগে, রোজার চানাত চান ওঠার আগে ছশো বিশ টাকা করে থাকবে ভাই। আর
আচ্ছা, যদি পারা যায় ভাই তাহলে চান্দাই তো চেষ্টা করেন একটু কমায় দিতে, কারণ চান্দাতে তো অনেকে আসলে মাংস কেনার চিন্তা ভাবনা করবে, যদি সম্ভব হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চান্দাত পর্যন্ত থাকবে ভাই। আপনি হলো যেমন এই যে মহিষ, আমি আপনাদের আপনি যতটি মহিষের ভিডিও আছে, আমার মনে হয় না এমন একটা মহিষের ভিডিও আছে।
না, এইটা অবশ্য একটা ভালো কথা বলছেন যে মহিষটা দেখা যাচ্ছে
যে মহিষ আনছি ভাই, আমি মহিষ ভালো না হলে আমি কাটি না। মহিষ যদি পছন্দ হইলে মন মন মতো পছন্দ হইলে মহিষ কাটি আছে, মহিষ কাটি না।
আসলে যেই প্রাণীর মাংসটা খাবো সেই প্রাণীটা যদি দেখে পছন্দ হয় তাহলে মাংসটাও কিন্তু আসলে খাইতে রুচিতে ভালো লাগে।
না দেন মহিষটা কিন্তু আজকে দুই দিন ধরে এখানে পড়ে রয়েছে, মহিষটা তারপর ভাঙ্গে নাই।
একটু জানি আইডিয়া আছে কিনা মহিষটা কেমন ওজন হইতে পারে?
এই এগারো থেকে বারো মনি ইনশাল্লাহ।
এগারো থেকে বারো মণ। দেখে কি মনে হচ্ছে আসলে এটা কি আমাদের এই দেশি মহিষ নাকি?
দেশি মহিষ, আর মহিষটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ, মহিষ সুন্দর। জি ভাই, মহিষ সুন্দর। গোস কেমন লাগবে মনে হয়?
এটা ভালো লাগবো।
ভালোই ভালো লাগবে। আচ্ছা, হেভি লাগবে।
Super super
খাওয়া হয় মহিষের মাংস?
হয়।
খাওয়া হয়। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে কেমন হইতে পারে মহিষটা?
না, খুব ভালো আছে।
কেমন ওজন হইতে পারে?
দশ বারো মন।
দশ বারো মণ। দশ বারো মণ মোটামুটি। তাহলে সুমন ভাইয়ের সাথে তাল মিলে ওনারাও বলতেছে দশ বারো মণ। এখন একটু জানি যে রোজায় তো মানে অফিস আদালত অনেক কিছুরই মানে সময়ের পরিবর্তন হয়, তা আপনাদের সেক্ষেত্রে দোকান কোনোদিন বন্ধ থাকবে কিনা বা টাইমের কোনো পরিবর্তন আছে কিনা?
যদি আল্লাহ পাক না চায় কোনোদিন দোকান বন্ধ হইব না। যদি আল্লাহ পাক চায় তো কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দোকান কোনো বন্ধই নেই, এই পর্যন্ত কোনো বন্ধ আমি দিই নাই জানা মতে।
আচ্ছা। আর ওই মাংস সকাল থেকে রাত পর্যন্ত পাওয়া যাবে?
সকাল রাত পর্যন্ত মাংস পাওয়া যাবে।
সকাল থেকে রাত পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো মোটামুটি আসলে খুবই ভিড় দেখতে পাচ্ছি, মাঝে মধ্যেই নয়ন ভাইয়ের কাছে অনেকে আসতেছে এবং সেলফি তুলতেছে। ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছি দর্শক, যার কারণে আসলে একটু বসে পড়লাম এবং সেই মহিষটার কাছেই বসলাম। মাশাআল্লাহ, বেশ চমৎকার একটা মহিষ কিন্তু, যেরকম তার গায়ের রং সেরকম শিং, দেখতেও কিন্তু সে বিশাল দেহের একটি মহিষ। তো জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই মহিষটি কবে আপনারা এই মহিষের মাংসটি কবে সংগ্রহ করতে পারবেন সেটি, এবং এখন নয়ন_ভাইয়ের_মাংসের_দোকানের মাংস কেমন দামে বিক্রি করছে এবং এই মহিষের মাংসটি আপনারা কত টাকায় সংগ্রহ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে সেখানে আমাদের এই কষ্টের সার্থকতা আমাদের কমেন্ট বক্সটি আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।